ভারত জাজল্যমান দৃষ্টান্ত আমাদের সামনে, ভারত আমাদের সামনে জাজল্যমান দৃষ্টান্ত। যখন আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী বলেছিলেন যে ইতিহাসের এমন কিছু সন্ধিক্ষণ আসে যখন রাজনৈতিক বিচক্ষণতার অভাবে মুসলিমরা যদি এমন কোনো সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তটা যুগোপযোগী না, তাহলে সেই একটা সিদ্ধান্ত উম্মাকে 100 বছর পিছায় দেয়। আপনারা পড়ে দেখেন ওই বইটা, মুসলিমদের পতনে বিশ্ব কি হারালো, বইটা পড়ে দেখেন। ঠিক আমরা দেখুন, আমরা মনে করেছি আমরা একটা ইসলামিক রাষ্ট্র, আমরা একটা রাষ্ট্রে আছি, এই রাষ্ট্রের হিন্দু গভর্নমেন্ট, কোনো সমস্যার কিছু নাই, তারা আমাদেরকে মসজিদ দিয়েছে, মাদ্রাসা দিয়েছে, সব কিছু ঠিকঠাক চলছে। হঠাৎ দেখা গেল যে উগ্রপন্থী কিছু হিন্দু এসে সব সিজ করে ফেললো এবং দিনে দুপুরে তারা এখন মানুষকে কুপিয়ে হত্যা করছে, পিটিয়ে হত্যা করছে, বাড়িঘর ভেঙে ফেলছে, মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা সিলগালা করে দিচ্ছে। কোথায় গেল আমার খানকা, কোথায় গেল আমার মসজিদ, কোথায় গেল আমার মাদ্রাসা, কোথায় গেল আমার জনগণ, কোথায় গেল আমার মায়ের সম্মান, সব চলে গেল। কিসের অভাবে? রাজনৈতিক ক্ষমতার অভাবে।